চ্যাট শো-তে ‘কুকথা’, অবশেষে মুখ খুললেন হার্দিকের পিতা। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। ছেলের মন্তব্য নিয়ে গোটা দেশে আলোড়ন পড়ে গিয়েছে। বিসিসিআইয়ের পক্ষ থেকে কড়া শাস্তির ইঙ্গিত মিলেছে। ক্যাপ্টেন বিরাট কোহলি সাংবাদিক সম্মেলনে সাফ জানিয়ে দিয়েছেন, দেশের জাতীয় দলের প্রতিনিধি এবং দায়িত্বজ্ঞান সম্পন্ন ক্রিকেটার হিসেবে ওদের মতামতের সঙ্গে একেবারেই একমত নই আমরা। ওগুলো নিতান্তই ব্যক্তিগত অভিমত। ভূ-ভারতে ছেলে নিন্দিত হচ্ছে এমন পরিস্থিতিতেই হার্দিকের পাশে এসে দাঁড়িয়েছেন তার পিতা। তিনি মুম্বাইয়ের এক ট্যাবলয়েডকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, দর্শকদের উচিত নয় হার্দিকের মন্তব্যকে সিরিয়াসলি নেওয়া। ওটা একটা এন্টারটেইনমেন্ট শো ছিল, ওর মন্তব্যগুলো হালকা চালে করা হয়েছিল। এখানেই না থেমে হার্দিকের পিতা আরও বলেছেন, দর্শকদের মনোরঞ্জন করাই ছিল ওর উদ্দেশ্য, তাই ওর বক্তব্য সিরিয়াসলি কিংবা নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে নেওয়া উচিত নয়। হার্দিক একজন নিষ্পাপ প্রকৃতির এবং মজা করতে ভালোবাসে। ছেলের ব্যবহারের পরিপ্রেক্ষিতে হার্দিকের পিতা যেভাবে পুত্রকে সমর্থন করেছেন তা আরও সমালোচনার যে ইন্ধন যোগাবে তা নিয়ে সন্দেহ নেই। তো বন্ধুরা, হার্দিকের বাবার এই বক্তব্যের বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।